দেখো, আমাদের সামনে নভেম্বর মাসে যে ডাব্লিউবিপি এক্সাম রয়েছে, সেই এক্সামকে সামনে রেখে আমরা ম্যাথ প্র্যাকটিস করব, জিআই প্র্যাকটিস করব, যেগুলো প্র্যাকটিস করলে আমাদের নাম্বার পেতে অনেকটা অ্যাডভান্স লেভেল চলে আসবে, নাম্বারটা অনেক স্কোর বা হাই স্কোর চলে আসবে আমাদের। তো ম্যাথ করতে গেলে আমাদের কিছু বেসিক ফর্মুলা জানতে হবে, বেসিক বেসিক জিনিস জানতে হবে, যেমন মাল্টিপ্লিকেশান, ডিভিশন, তারপরে তোমাদেরকে অ্যাডিশান, বদমাস রুলস, তারপরে তোমাদের সমীকরণ, এগুলোকে আগে আমাদের জেনে নিতে হবে। যদি জানা থাকে তাহলে ম্যাথ ইজি লাগবে, আর যদি না জানা থাকে তাহলে আমরা কোনো না কোনো কিছুতে ম্যাথ করতে গেলে আমাদের প্রবলেমেটিক ফেস কিংবা প্রবলেম ফেস করবো আমরা। তো আমি আজ তোমাদেরকে প্রথমে একটু সিম্পল কিছু ট্রিক্স বা সিম্পল কিছু মাল্টিপ্লিকেশন দেখাবো, যেগুলো পাঁচ থাকবে, আমি সেই মাল্টিপ্লিকেশনগুলো দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা ছোট্ট একটা ভিডিও হবে, তোমরা দেখবে, এটা ভালো লাগবে তোমাদের, আশা করি খুবই ভালো লাগবে। তখন ফার্স্ট যখন আসবে, যদি থাকে মাল্টিপ্লিকেশন ফিফটিন, আমি ধরলাম ফিফটিন আর ফিফটিন তোমাকে মাল্টিপ্লিকেশন করতে দিয়েছে। যখন মাল্টিপ্লিকেশন এরকম থাকবে, পরপর দুটো সংখ্যা একই সংখ্যা থাকবে, শেষে পাঁচ থাকবে, তখন আমরা কি করব? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ বসিয়ে দেবো, আর এই একটাকে প্লাস ওয়ান করে নেবো, তাহলে এটা হয়ে যাবে দুই, তাহলে দুই এককে দুই, দুশো পঁচিশের অ্যান্সার চলে আসবে। কেমন? আবার দেখো, আমি আবার একটা করাই, এখানে আছে পঁচিশ, আবার আছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ, মাল্টিপ্লিকেশন করলাম, সেম ফর্মুলা। এইভাবে আমাদেরকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আমরা বেটার থেকে বেটার করতে পারবো। পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এই দুইটাকে এক বাড়াবো, এটা তিন করলাম, এটাকে তিন ধরবো আমি, তো তিন দিনও ছয়, অ্যান্সার তোমাদের এটা চলে আসবে। তারপরে আবার একটা করি, দেখো thirty five, thirty five into thirty five কত হবে তোমাদের? পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে ওয়ান প্লাস করো, চার তিন চারে বারো, অ্যান্সার হবে তোমাদের এটা। কেমন? এইরকম ছোট ছোট জিনিসগুলোকে আমাদেরকে অ্যাবজর্ব করতে হবে, করার পরে আমাদের ম্যাথ কিন্তু একটু স্ট্যান্ডার্ড লেভেলের আসবে, আস্তে আস্তে অনেক ফাস্ট চলে আসবে। তারপরে আরও দেখো forty five, forty five into multiplication করলে টোয়েন্টি ফাইভ ইন্টু তোমার হয়ে যাবে টোয়েন্টি, তোমার অ্যান্সার এটা চলে আসবে। কেমন? তারপরে আবার দেখো, আমি যদি লিখি seventy five, seventy five into seventy seventy five, twenty five, fifty six, তোমাদের অ্যান্সার এটা চলে আসবে। কেমন? এরকম তোমাদের ভালো লাগবে, এরকম ম্যাথ প্র্যাকটিসের পর প্র্যাকটিস যখন করবো আমরা। তারপরে আরেকটু বড়ো সংখ্যা দেওয়া যাক, একশো পাঁচ, একশো পাঁচ কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, এটা এগারো করে নেবো, এগারো দশকে একশো দশ, অ্যান্সার তোমাদের এটা চলে আসবে যখন শেষে পাঁচ থাকবে। এবার তোমরা বাদ বাকিগুলো প্র্যাকটিস করবা, কোনো প্র্যাকটিস প্র্যাকটিস তোমাদের করতে হবে। কী কী দেইনি আমি, fifty five, fifty five, sixty five দেবে, এইটটি ফাইভ, নাইনটি ফাইভ, এগুলো দিয়ে প্র্যাকটিস করবে। আমি যে কোনো একটা করে দিচ্ছি। এইটটি ফাইভ যদি থাকে তো এইটটি ফাইভ যদি হয় তো পাঁচ পাঁচা পঁচিশ, নয় আট নয় বাহাত্তর, অ্যান্সার তোমাদের এটা চলে আসবে। কেমন? এরকম করে ছোটো ছোটো জিনিসগুলোকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমাদের ম্যাথ অনেক ভালো আসবে। এবার আমি আরেক আরেক রকম দেখাই। আবার দেখো, যদি আমি বলি ফিফটিন ইন্টু টোয়েন্টি ফাইভ কত হবে? হবে না, কত হবে পারে এটা? এটা কিন্তু ওই রুলসের ফলো করবে না, তখন এই রুলসটা আলাদা হয়ে যাবে। পাঁচ পাঁচা পঁচিশ হবে না, তখন এটা সেভেন্টি ফাইভ হয়ে যাবে। আর আর এখানে বড়ো যে সংখ্যাটা থাকবে সেটাকে এক বাড়বে তিন, এটা সেভেন্টি ফাইভ হলো আর এটা টুটা থ্রি হয়ে যাবে, না তিন একে তিন, তিনশো পঁচাত্তর হয়ে যাবে। আবার দেখো যদি পঁচিশ থাকে, পঁচিশ আর পঁয়ত্রিশ, দেখো দশ গ্যাপ আছে এখানে, ঠিক আছে? তো পাঁচ পাঁচা পঁচিশ হবে না, এখানে সেভেন্টি ফাইভ হবে, সেভেন্টি ফাইভ বসবে। আর এই যে যেটা যেটা বড়ো থাকবে, এটা বড়ো আছে তো এর সঙ্গে এক প্লাস হবে, চার, চার দিন আট, আটশো পঁচাত্তর, এটা অ্যান্সার চলে আসবে। আবার দেখো থার্টি ফাইভ, ফর্টি ফাইভ, ঠিক আছে? থার্টি ফাইভ আর ফর্টি ফাইভ যখন থাকবে, আবার এটা তুমি সেভেন্টি ফাইভ লেখো আর চারটাকে পাঁচ করো, তিন পাঁচে পনেরো, তোমার অ্যান্সার এটা চলে আসবে। আবার তুমি আবার দেখো এইটটি ফাইভ, এইটটি ফাইভ আর নাইনটি ফাইভ, সেভেন্টি ফাইভ হবে, অটোমেটিক সেভেন্টি ফাইভ বসাবো এখানে, এখানে সেভেন্টি ফাইভ বসিয়ে দেবো আর নয়টাকে দশ করে নেবো, আশি, অ্যান্সার তোমাদের এটা চলে আসবে। এরকমগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের মধ্যে আসতে হবে। তুমি যদি প্র্যাকটিসই না করো তাহলে তোমার ইমপ্রুভমেন্ট আসবে না। তো আমি বলবো more than practice, more than improvement, more than score. তো আশা করছি তোমাদের প্র্যাকটিসের মধ্যে আসো, মিনিমাম ম্যাথকে তোমরা ম্যাথ জিআইকে সময় দাও, দু ঘন্টা তিন ঘন্টা প্র্যাকটিস করো কিংবা চার ঘন্টা সময় দাও, দেখবা অনেক ইমপ্রুভমেন্ট আসবে। স্কোর খুব ভালো ভালো স্কোর এখান থেকে চলে আসবে। যারা ম্যাথ একটু ভালো পারে কনস্টেবলে, তোমাদের ম্যাথে ম্যাথ আর জিআইতে তো ফিফটি নাম্বার রয়েছে, সেখানে দেখবে যারা একটু ভালো ছেলে হয়, যারা ভালো প্র্যাকটিস করে, তারা সেখানে কিন্তু ফিফ ফর্টি টু কিংবা ফর্টি ফাইভ স্কোর।